হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কে কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আমি এখন আজকে এখন পাটিসাপটা পিঠা বানাবো। এই যে দেখেন, বিক্রমপুর থেকে খিসা নিয়ে আসছে। খিসা দিয়ে আজকে আপনার সাথে পাটিসাপটা পিঠাটা আমি আজকে করবো, শেয়ার করব। পাটিসাপটা পিঠাটা দেখেন। ঢেকে দিচ্ছি। এখন পাটিসাপটা পিঠাটা দেখেন, আগে আমি দুইটা কেন বানিয়ে নিয়েছি, যে প্রথম পিঠাগুলি বানাইলে আগে ভেঙে যায়, সেই জন্য আগে আমি দুইটা বানিয়ে নিয়েছি, দেখি ট্রাই করে কি অবস্থা। এখন যেহেতু দিলাম, পিঠা বানাচ্ছি। শীতের দিন পিঠা খাবে না তা তো হবে না পুরা। আপনারা সবাই বানিয়ে খান, আমিও বানাচ্ছি। রান্না বান্নার পরে কিন্তু আমি এই কাজটা করতেছি। কেন গোসল করার পরে, এর আগে আপনাদের সাথে একদিন শেয়ার করেছি, গোসল করার পর আমি কখনো কোনো কাজ আমি করব না, যত কাজ থাকুক। গোসলের আগে যত কাজ থাকুক আমি সব শেষ করে তারপর আমি ফ্রেশ হব, এর আগে না। এখন এই যে দেখছেন, খিসাটা আমি দিয়ে দিব। এই যে পাটিসাপটা পিঠার খিসাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওঠ, ভালো করে উঠিস। এই যে আমার পিঠাটা, পিঠা বানাচ্ছি দেখেন। আমি বিকালে নাস্তায় আমি দুপুরে রেডি করে ফেলি, কেন বিকেল সন্ধ্যার পর আমাকে দিয়ে কেউ কোনো কাজ করাতে পারবে না, আমি সেটা করতেও পারি না। পিঠা। তেল ব্রাশ করে নিচ্ছি, সয়াবিন তেলটা ব্রাশ করে নিচ্ছি। আমি চালের গুঁড়াটাকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমি যখন আমার বাঁধা কাজের মেয়ে থাকতো, ওদের দিয়ে আমি চাল বাটে নিতাম, চালটা বেটে তারপর পাটিসাপটা বানাইতাম। এখন আজকে এই চালের গুঁড়াটা নিয়ে আসছে, যে এই চালের গুঁড়াটা ভাইয়া নিয়ে আসছে। এই চালের গুঁড়াটা দিয়ে পিঠা বানানো ভালোই হয়। আমি কী করেছি, ডিপ থেকে চালের গুঁড়াটা নামিয়েছি, নামিয়ে কতক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপরে যে দুইটা, কয়েকটা পিঠা বানালাম। এই যে আমার পিঠা পাটিসাপটা বিক্রমপুরের বিক্রমপুর থেকে ক্ষীর নিয়ে আসছে। আমি আবার ক্ষীরটা ই করি না, কেন অনেক ঝামেলার কাজ, সেটা বিক্রমপুর থেকে আজকে এই ক্ষীরটা নিয়ে আসছে। বিসমিল্লাহ। ওঠ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পিঠা বানাচ্ছি দেখেন। আপনারা যে দুইটা ফ্রাই প্যান বানিয়ে নেবেন, যে ফ্রাই প্যানটার মধ্যে সবসময় মাছ ভাজবেন বা রোস্ট ভাজবেন, সেই ফ্রাই প্যানটার মধ্যে অন্য কিছু আর করবেন না, কোনো ভাজি করবেন না, শাক রান্না করবেন না, কিছুই করবেন না। সেজন্য আমি কিন্তু দুইটা ফ্রাই প্যান বানিয়ে নিয়েছি। এখানে এটা দিয়ে ভাজি করি, শাক টাক রান্না করি বা কোনো কিছু ভাজা পোড়া পিঠা টিঠা ভাজা করি। এটার মধ্যে শুধু আমি মাছ আর এই যে রোস্টটা এটার মধ্যে আমি ভাজি, এটাতে আমি কোনো কাজ আমি আর কাউকে করতে দিই না। এই দুইটা দিয়েই আমি ই করি। কেন মাছ ভাজাটা দিয়ে গুতাগুতি করেই করে, ওরা ধার ছোঁয়া আমি মেজে ফেলে, সেই জন্য ওইটা দিয়ে আমি আর কিছুই করি না। ওইটা দিয়ে শুধু আমি এই যে এটা দিয়ে মাছ ভাজবো আর রোস্ট ভাজবো। আর যদি বিকেলে কোনো সসেজ ভাজি বা ই করি, সেই জন্য এটাই করি। এই দেখেন আপনার পিঠাটা। এখন ঢেকে দিব। ও, যেটা বলতে নিয়েছিলাম যে মাছ ভাজাটার মধ্যে যেটা মাছটা লেগে যায় বা রোস্টটা লেগে যায়, ভাজিটা লেগে যায় বা অন্য কিছু ভাজা লেগে যায়, ওইটার মধ্যে মাছটা দিলে কিন্তু মাছটা ভাজাটা হয় না, মাছটা নিচ দিকে লেগে যায়, লেগে যাওয়ার পরে কিন্তু মাছটা ভেঙে যায়। ওটা তরকারিতে দিলে মাছ এক তরকারি সবজি ভুনা করলে একদম সব এলোমেলো হয়ে যায়। সেজন্য আমি দুটো ফ্রাই প্যান বানিয়েছি, একটা শুধু ভাজি করার জন্য, আর এই যে ভাজি করে মাঝে মধ্যে পরোটা ভাজে ওইটা করে সেটা করে। আর আমি দুইটা ফ্রাই প্যান, একটা রোস্ট পিঠা টিঠা বানার জন্য এই করি। আমি দুইটা ফ্রাই প্যান বানিয়ে নিচ্ছি। একটু হোক। আপনাদের মানে আপুদের সব আপুদের রান্না বান্না হয়ে গেছে, আমার রান্না বান্না হয়ে গেছে। এখন রান্না বান্নার পর আমি পিঠাটা বানিয়ে তারপর আমি ওয়াশরুমে চলে যাব। সকালে আমি ঘরদোর গুছিয়ে নিচ্ছি। সকাল সবাই একসাথে নাস্তা করলাম, ডাইনিংয়ে বসে সবাই একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কিন্তু কোনো ফ্রাই প্যানের অভাব নেই। এই যে আমার ক্যামেরার পিছনে আমার একটা স্ট্যান্ড আমার শুধু আমার ফ্রাই প্যান, শুধু ফ্রাই প্যান, তারপর স্ট্রোমে আমার ফ্রাই প্যান। ইনশাল্লাহ আল্লাহ রহমত আপনাদের পাঁচজনের দোয়ায় কোনো কিছু আল্লাহ আমাকে কমতি দেয় নেই, আল্লাহকে শুকুর আলহামদুলিল্লাহ সবাই পেয়েছি। তেল ব্রাশ করব। আমি কিন্তু আগে কখনো কোনো পিঠা কিচ্ছু বানাতে পারতাম না। আমার মার বাড়ি বিক্রমপুরে, আমার শ্বশুর বাড়ি বিক্রমপুর, সব বিক্রমপুর, সব বিক্রমপুরে নিয়ে আমি চলাচল, আমি সব কিছু আমি ওইভাবে আমি করি। এই পিঠা পুলি যখন আমার বিয়ে হয়েছে, আমি পিঠা টিঠা কিচ্ছু বানাতে পারতাম না, রান্নাও করতে পারতাম না। কি আল্লাহ, আমি কি যখন বাবার বাড়ি যেতাম তখন শুধু কান্না করতাম, শ্বশুর বাড়ি এত কষ্ট, রান্না বান্না করতে হয়, কাজ করতে হয়, এত কষ্ট। আমার বাবা খালি বলতো, বাবা মারা গেছে, আপনি সবাই দোয়া করেন আমার বাবার জন্য, সবার জন্য দোয়া করেন, যারা মৃত ব্যক্তি কবরবাসী হয়েছে সবার জন্য দোয়া করেন, সবার জন্য আল্লাহ আল্লাহ জান্নাতবাসী করে, আমাদের মরতে হবে, আমরা চলে যাব। সে আমার বাবা বলতো কি, মা সংসার এ করলে একটু কষ্ট হবেই, সে বাবা আমাকে বোঝাতো। তারপর থেকে আস্তে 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 শাশুড়ির অনেক রাঁধুনি ছিল, শাশুড়ির রাঁধুনি ছিল, ননাসের রাঁধুনি ছিল। এই যে আমার রান্না বান্না আমি শিখলাম। এটা ভেঙে যাচ্ছে পিঠাটা, আমি আগে উঠিয়ে ফেলছি, হ্যাঁ আর একটু হতো পিঠাটা। এখন পিঠাটা ই করবো। আজকে কিচেন রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি, রান্নার ফাঁকে ফাঁকে একটু কিচেন রুমটাকে আজকে একটু গুছাইছি। উহ, ভেঙে গেল এটা। পিঠা ভাঙবে ভালো হবে, এটাই নিয়ম। হ্যাঁ, পিঠা ভাঙবে এই করবে, এটাই নিয়ম, এটা কোনো ব্যাপার না। আমার ক্যামেরাম্যান নাতিটা বলতেছে পিঠা ভেঙ, এগুলি তোমার আপুদেরকে দেখাও, তুমি যে কিচেনের মাছ কি সুন্দর করে, আমি এত সুন্দর আজকে করতে পারিনি, আরও কাজ বাকি আছে। আজকে রান্না ফাঁকে ফাঁকে একটু করে নিলাম। বিসমিল্লাহ। যে আমি সন্ধ্যার পর কোনো কাজ করব না, আমার দুপুরে রান্না হওয়ার পর তো কোনো কাজ আমি করতে আমি রাজি। সব কাজ আমি রান্নার আগে, আমি সকাল নাস্তা খাওয়ার পরে কিচেনে ঢুক আগে আমি ঘুমের থেকে উঠে আমি আগে পানি খাবো, কুসুম কুসুম গরম পানি খাবো, খেয়ে ওষুধ খেয়ে আমি আমার বেডটাকে গুছাবো, বেডটা গুছিয়ে একটু বাগানে যাবো, বাগান টাগান দেখবো, তারপর নাস্তা খেয়ে এই কিচেনে ঢুকবো, যত কাজটা আছে করে ঠরে তারপরে বের হয়ে যাব।
সবাই আপনারা এইভাবে পাটিসাপটা পিঠাটা বানাবেন, খাবেন। কালকে হীরাপু বললো, হীরাপু তোমার পিঠার দাওয়াত, শিমুলাপুর দাওয়াত, সালমাপুর দাওয়াত, তারপরে আমাদের বড় যে একটা আপু আছে, সবার প্রিয় একটা আপু, দীপা আপু, দীপাপুর দাওয়াত। সবাই তোমরা আজকে সবাই আপনি আমার বাসায় পিঠার দাওয়াত, পাটিসাপটা পিঠা, সবাই চলে আসেন। আজকে ঢাকা শহর আসতে কোনো সময় লাগে না, এটা আমি ভালো করে জানি, কেন আমি তো জার্নি করি, আমি এখানে এখানে আমি যাই, সেটা আমি খুব ভালো জানি। সবাই চলে আসেন, সবাইকে আজকে পিঠার দাওয়াত। কেন আজকে আমি যাই রান্না করছি, রান্নাটা পরে শেয়ার করব। আজকে পিঠাটা বানিয়ে নিই বিক্রমপুর থেকে। বিক্রমপুরে এই ইটা খুবই টেস্ট। আমি আজকে অর্ধেক বানাবো এটা দিয়ে। আর একটা অন্য মেয়ের, ছোটো মেয়ের জামাই আমার পিঠা খায়, পাটিসাপটা পিঠাটা খুব পছন্দ করে, ওর জন্য বানিয়ে আবার পরে আবার পাঠিয়ে দিব। ছোটো মেয়ের জামাইটা আমার জন্য অনেক করে, যেটা বলার বাহিরে। আমার মেয়ের জামাইটা দোনোটাই ভালো, ছোটোটা আমার জন্য, বড়টাও করে, বড়টা করে না, বড়টা একটু রিজার্ভ থাকে, বড় জামাইটা একটু রিজার্ভ থাকে, আর ছোটোটাও আমার জন্য অনেক করে, বড়টাও করে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জামাই পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, ছেলে মেয়ে সব কিছু ভালো হওয়ার একটা ভাগ্যের ব্যাপার। এখন এই যে আমার পিঠাগুলি, বেশি সময় নিব না, অনেক সময় হয়ে যায় আমারই। এই যে আমার পাটিসাপটা পিঠাগুলি কেমন হয়েছে সবাই আপনারা আমাকে জানাবেন, এবং আমাকে যদি ভালোবাসেন তাহলে আমার সাথে আপনারা থাকবেন। এই যে আমার পিঠাটা, এখন আমার কিচেনটা আজকে একটু কোনো রকম একটু গুছিয়েছি, কোনো রকম সামান্য একটু গুছিয়েছি কিচেন রুমটা, সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখেন এই যে আমার কিচেন, এখানে পিঠা বানাচ্ছি, এই যে এখানে এই বিক্রমপুরের হালুয়া, আর এখানে যে চাল গুঁড়িটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়ে আমি গুড়টাকে একটু জাল করে হালকা করে গুড় দিয়েছি। এই যে পিঠাগুলি, এই যে আমার পিঠা, এই যে দুটা ভেঙে গেছে। আগে প্রথম আমি আগে দুই তিনটা আগে বানিয়ে নিই, বানালে আমার পিঠাগুলি ভেঙে যায়। প্রথম দু একটা ভাঙবে সবার বেলাতে, আপনারা আমার কোনো ই না, সবার বেলাতে দু একটা পিঠা ভাঙবে। এই যে কিচেন রুমটাকে আজকে একটু সাজিয়েছি, আপনাদের মতো হবে না, কেন হবে না, আমি তো অত গুণবতী না, কোনো কিছু আমি না। এটা আজকে একটু করেছি, এটা আমি অনেক আগে আমি এটা এই টুলটাকে আমি ক্রাফট পান্ডা থেকে আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি। আর এটা উল্টো লাগিয়ে ফেলছে, দেখছেন ক্রাফট পান্ডার সিলটা পিছনে চলে গেছে। আর এটাকে আমি যে পিছনেটা সামনে, সামনেটা পিছনে, কারণ ক্রাফট পান্ডা ওদের একটা সিলই থাকে, ওদের ক্রাফট পান্ডার সিল থাকে, সেই সিলটাকে আমি পিছনে দিয়ে দিচ্ছি। তার জন্য মিস্ত্রি আসছিল, আমার চালের এইটাকে একটু চেঞ্জ করলাম, ছিল এটাও আগে ওইখানে ছিল, হ্যাঁ আপনারা দেখছেন, এটাকে সামনে নিয়ে আসলাম। হ্যাঁ, আবার এখানে আমার কাপ ঝুলানোর, এই যে এই আমার সংসার।
দেখেন এটা কেমন হয়েছে, এটা আপনারা আমাকে কমেন্ট করে আমাকে জানাবেন যে গুছানোটা কেমন হয়েছে। নিচেও কিন্তু অনেক জায়গা আছে, ওইখানে কিন্তু আমি অনেক কিছু রেখেছি। রেনবুট, ওই যে দীপাপুর থেকে আমি রেনবুট এনেছিলাম 6 পিস, ওই যে রেনবুটগুলোর পিছনে। এখানে আমার কাপ, এখানেও আমার কাপ, এখানেও আমার কাপ। আমি হলো কাপকে খুব ভালোবাসি। এর মধ্যে হীরাপুর থেকে 2টা কাপ আনছি, আপনার ভাইয়াকে একটা গিফট করছি, আমি একটা রাখছি। আপনার ভাইয়ার কাপটা খুবই সুন্দর, যেটা ধারণার বাহিরে। সেই কাপটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। সেই কাপটা আমি আপনার ভাইয়া পছন্দ করছে, কিন্তু বলে না কিছু। সে একটু মুসকি মুসকি একটু হাসি দিলে আমি আপুরা বুঝতে পারি যে তার পছন্দ হয়েছে। তারপর এখন কী করবো, এখন নাতিও বলতেছে, নাতিনও বলতেছে যে তোমার জন্য আনলা, মিয়া বাড়ির জন্য আনলা, আমাদের কাপ। এখন কেমন লাগে, নাতি নাতকের উপরে গিয়ে কোনো কথা বলা যায়? আগে হলো মেয়ে, মেয়ের পর যখন আমার নাতি নাতকুর হয়, তারপরে আমার মেয়ের প্রতি কোনো খেয়াল থাকে না। নাতি নাত করে বস, আর মুরব্বীরা বলতো না, আসলে থেকে সুদেরটার জন্য মায়া লাগে বেশি। এই আমার সুদ, এই আমার নাতি নাতকুর। তারপর এখন আবার এই হীরাপুকে আমি কিন্তু পিকগুলি দিয়েছিলাম হীরাপুকে। হীরাপু বলতেছে আপু এনে নিয়ে আসবো, কালকে আমার জন্য একটা জগ নিয়ে আসলো। কালকে আমার জন্য খুব ভালোই আমার জন্য ভিডিওটা হীরাপু করেছে। হীরাপু তোমাকে thank you, thank you, thank you. তোমাকে thank you দিয়ে আমি ভাষা হারিয়ে ফেলতে পারবো, কিন্তু আর কিছু করতে পারবো না। তোমার জন্য দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করো। এই আমার এটা আজকে আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, কেমন লাগে জানি না। এটা একটা জুসেরই নিচেও কাপ আছে, দেখেন নিচেও আমি কাপ রাখছি, স্যান্ডউইচের মেশিনটা রাখছি, ওই স্যান্ডউইচের মেশিনটা দেখেন এখানে নিচেও কাপ আছে, ওইখানেও অনেক কিছু আছে, ওইখানেও রাখছি, হ্যাঁ এই উপরেও রাখছি। এই আমার রান্নাঘরটার কাজকে আমি গুছিয়ে নিয়েছি। নতুন একটা ব্লেন্ডার নিয়ে আসছি, নতুন একটা ব্লেন্ডার নিয়ে আসছি, ব্লেন্ডার। আপনার ভাইয়া বলতেছে যে তুমি সবাইকে, আমি পিঠা খাচ্ছি, তোমার আপুদেরকে পিঠা খাইতে চলে আসতে বলো, তারপর সবাই চলে আসে না। এই যে পিঠা, হ্যাঁ দেখাইছি, হ্যাঁ এই যে পিঠাটা আরেকবার দেখিয়ে নিলাম। আপনি এভাবে পিঠা বানান, সবাই পিঠার দাও চলে আসেন। আমি এতগুলি খিসার দিয়ে আমার অনেক পিঠা হবে, অনেক। আমি যদি পারতাম আপনাদের জন্য পাঠিয়ে দিতে, আমি সত্যিই সবার বাসায় পিঠা পাঠিয়ে দিতাম আমি। এই যে আমার পিঠা গলিটা আমি গলায় নিচ্ছি, এই অবস্থা আমার। এই আমার কিচেন রুম, এই যে আমার এটা, এই যে গুছিয়ে নিচ্ছি। কালকে জিরা গুঁড়া নিয়ে আসছে, ঢালি নাই, এখানে এভাবে রেখে দিয়েছি, ঢালবো। এখানে নিচে একটা ঝুড়ির মধ্যে আমি টুকিটাকি রাখি। এই সেই আপনার ভাইয়ের কাপটা দেখেন, দেখে ফেললাম, ভিডিওর সামনে চলে আসি। এটা আপনার ভাইয়ার জন্য কাপ নিয়ে আসছি, তাকে এটা গিফট করছি আমি। এখন নাতি নাতকে পছন্দ আরও আরও দিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে আমার এই ইলেকট্রিকটা মেকারটা, এটা দিয়ে আমি একটা ভাপা পিঠা আজকে বিকালে আমি শেয়ার করতে বানাতে পারি, ছোট্ট একটা মিনি ভাপি পিঠা বানাবো। এই যে আমার এখানে আবার একটা দোল দিয়েছি, দেখেন এই যে এই যে আমার মুরগিটা, আমার তিথি, এই যে একটা তিথি, এই যে একটা <laughs> তিথি, এই যে রসুনের এটা খুব সুন্দর লাগে আমার কাছে। আপনারা সবাই নিয়ে নিন হেলেনাপুর পেজ থেকে। হেলেনাপু আপনাকেও দাঁত, আপনি চলে আসেন, সবাই চলে আসেন। আমার শিমুলাপুর তো কোনো খবরই নাই, কালকে না পরশুদিন ফোন দিয়েছিলাম, কথা বলতে পারি নাই। শিমুলাপুর পিঠা নিয়ে খুব ব্যস্ত। ও আমার নাতিনি কি বলতেছে, বলে আর তোমার আপুদের সবাইকে আসতে বলো। আপনারা আমার নাতিনের জন্য, নাতির জন্য সবার জন্য দোয়া করেন। এই যে এগুলি আমি এনেছি হিরাপুর কাছ থেকে। এই যে এটা হিরাপুর থেকে, এখানে একটা চামচটা রাখছি। হ্যাঁ, এই যে একটা ব্রাশ, অয়েল ব্রাশটা। ও সালমাপুর কথা বলতেছে আপনার ভাইয়া। সালমাপু, আপনি ভিডিও দেখে থাকলে আপনার ভাইয়ার সাথে আপনি কথা বলেন। ভাইয়া বলতে সালমাপুকে আসতে বলো। সালমাপু, হিরাপু, দীপাপু, শিমুলাপু, সবাই সবাই চলে আসেন। এই যে আমি আর বেশি বড় করব না, আমি এখন এই যে রেখে দিব। এখানে কত হাঁড়ি পাতেল দেখেন, হাঁড়ি পাতেলে কোনো শেষ নাই। এখানেও কাপ দেখেন, এখানেও কাপ, এখানেও সব কিছু আছে, উপরে আছে। এই যে এখানে আমার একটা গাছ, এই গাছটা আরেকদিনও শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করলাম। এই যে এটা আমার একটা, এখানে এটা একটা ঝুড়ি, পিএস টিএস আরও সব কিছু এখানে রাখি, চটা টটা রাখি, এর ভিতরে ঢুকিয়ে রাখি। এটা শুধু, এটার মধ্যে আমি ডিমগুলি ওগুলো যদি ভেঙে ফেলে সেজন্য এটার মধ্যে আমি ডিমগুলি এনে এরা রেখে তারপর এটাতে আমি, এটা কিন্তু আমি আড়ঙের থেকে আনা, এগুলি কিন্তু আড়ঙের থেকে আনা, এটা আড়ঙের থেকে আমি আনছি। এই যে এটা আড়ঙের, এই যে আমার সব কিছু এখানে সস রেখে দিয়েছি। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিব। আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন, যদি আপনি আমাকে ভিডিওটা দেখেন, তাহলে আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে যাবেন। আমি সবার জন্য দরকার, আমি সবাইকে লাইক কমেন্ট দিব, দেই বা দিব। আগামীতে নতুন যারা আসতেছে দিব। সবাই সবাই সবারই মনে আশা পূরণ করুক। আমিও নামতাম না কাজে, কেন নেমেছি যে আমার সময়টা একটু পার হোক। সময়টা পার হওয়ার জন্য ব্যস্ততার কারণে আমি কিন্তু এটা হাতে নিয়েছি, নাহলে আমার কোনোই নেই যে আমি ইউটিউব করে আমার সংসার চালাতে হবে, আমার খেতে তা নাই। এটা একটা শখের জিনিস, শখ। তারপর যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন, আমার কথা যদি আপনার ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্রথম প্রথম তো সবাই তো মারপেট থেকে সব কিছু শিখে আসে না, আস্তে আস্তে আমি শিখবো, বড়দের থেকে শিখবো, আমার বড় যে আপুরা রয়ে গেছে তাদের থেকে আমি শিখবো, তারা আমাকে শিখাবে। যেমন আমাকে হীরাপু শিখায়, তারপর আমাকে দীপাপু শিখায়, শিমুলাপু শিখায়, সালমাপু শিখায়, সবাই শিখায়। হীরাপু বেশি করে আমাদের হীরাপু আর সালমাপু সবাই করে, সবাই করে, তার কোনো ই নেই, সবাই করে। কিন্তু যদি ভালোবাসেন তাহলে আমাকে একটা লাইক শেয়ার হেলেনাপুর, হ্যাঁ হেলেনাপুর কথা তো নাতি বলতেছে, হেলেনাপুর কথা বলো। সবাই যে কি পছন্দ করে আমি আপনাদেরকে আমি নিজে বলে বোঝাতে পারবো না। এই দুটাকে কি বাসুটে পাঠিয়ে দিব আপনাদের বাসায় কি না চিন্তা করতেছি আমি। তা যদি ভালো থাকেন আজকে পর্যন্ত আমি শেষ করছি। আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে যাবেন। আর আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমাকে মাফ করে দেবেন। আমি Lucky Rahman Lifestyle, আমাকে যেন দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।